সুপ্রভাত, নমস্কার এবং আদাব। আমার ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য শুভেচ্ছা জানাই। তো আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়ায় এবং ভালোবাসায়। সকালবেলা ছাদে আমরা, আমি আর পূর্ণর বাবা। সকালবেলা আকাশটা অনেক সুন্দর নীল একদম, বাতাস বইতেছে। ওই যে কটা, এই যে এগুলো আমরা কটা বলি, কাঠবিড়ালি, কারেন্টের তার দিয়ে হাঁটতেছি, ওইদিকে চলে গেল। ওই যে সকালবেলা পূর্ণর বাবা রং করতেছি, মির্চি রং করতেছি। সকালবেলায় কাজে লেগে গেছি।
হুম।
কি করো?
এই যে মিটসেপটা দনা মরচে ধরে রয়েছে, মরচে ধরেছে, রং করে দিয়ে পুরান জিনিসপত্র থন যাবো ছাদে।
হুম, হয় মির্চেপটা ভালো, মাঝখানে একটু জাল এই যে ই হয়েছে, এই যে মাঝখানে যে এখানে একটু নষ্ট হয়েছে, তো পুরোটাই ভালো। সেই জন্যে ওর বাবা কইলো যে ছাদে অনেক কিছু রাখা যাবো, এখানে একটা যে ঘরের মতো দিছে রান্নাঘর, আগে ঘরে রান্না করতাম, তো ঘরের ভিতরে রাখা যায় জিনিসপত্র, ওইটার ভিতরে রাখা যাব। এটা বসিয়ে পরে ছাদে যে যাবতীয় জিনিস রান্না টান্না করলে সব কিছু রাখা যাবে, করেই রেং এগুলো। সেই জন্য বাবা বললো যে রং করে দিলে ভালো থাকবো, অনেকদিন আবার টিকবো, সেই জন্য রং করিয়া দিতেছি। সকালবেলা বাতাসটা সুন্দর নে, পূব দিকের বাতাস আসছে, ঝলমলে আকাশ। রাত্রি ভরে বৃষ্টি হয়েছে তো সেই জন্য আকাশটা একদম নীল, বাতাসটাও একদম ফ্রেশ, খুব ভালো লাগতেছে, শান্তি লাগতেছে সকালবেলা। এসে পূর্ণ ওদিকে শুয়ে রয়েছে, নিথু আর পূর্ণ ঘুমিয়ে রয়েছে, আমরা আবার ছাদে এসেছি।
এই যে ফুল গাছটাই হলুদ হলুদ ফুল ধরে সুন্দর লাগে, কলকি ফুল নাকি কি বলে আমি তো নাম জানি না। যাই হোক ফুলগুলো অনেক সুন্দর, হলুদ কালারের ফুল হয়, বড় বড়।
মরচে ধরে মানে আগে খেয়াল করে মরচে গুলা রংটা দিয়ে দিলে ব্যাপার বন্ধ কয়েকদিন খেয়াল করে যে দিও কোনো কিছু।
তুমি তো আছোই, তুমি খেয়াল করার মাস্টার।
আমি তো খেয়াল করে নিই বুঝলাম।
এই কালারটাই সুন্দর হয়েছে আগের ডারছি তাই না? আগের ডার কালার ভাল লাগেনি, এটা সুন্দর লাগতেছে। খালি যদি এই তার পিন না মিশে খালি এক কুট দিতে না ভালো হইতো, সুন্দর হইতো। এখন আবার দুই কুট দেওয়া লাগবে।
নতুন হয়ে যাবো গো, এদিক দিয়ে এই পাশ থেকে সুন্দর লাগতেছে, এই যে এই পাশ থেকে। নিচের পায়াগুলো একটু মরছে ধরে একটা ছোট করে গেছে, ওই পাশে রিট দিয়ে দিছি, একটা দুইটা একটু ছোট বড় হয়ে গেছে। তবে পুরো মিক্সটাই ভালো, নতুন একদম। খালি সামনে একটু বললাম যে একটু মরছে ধরে ভেঙে গেছে সামান্য একটু। কত ফুল যে ধরে নে প্রতিদিন পরে দুই বেলা। কালকে পুরো এক হাজারও দিছি, একটা দুটো ময়লা বের করছি। আজকে আবার এই যে কত ফুল পড়ছে, এই যে বৃষ্টি হয়েছে, ঝাড়ু দিয়ে আইলে নিচে চলে যাবো।
হুম বস্তা ঝোলে।
চলো দেখে নিচে রান্না করতে এসে গেলাম। তো অত কিছু রান্না করুম না, রান্নার মধ্যে রান্না করুম ডিম। এই যে ডিম বোনা, নিচ থেকে এই যে পেঁয়াজ ব্লেন্ড করে নিয়ে আসছি, পেঁয়াজ আদা, আর এখানে মুসুরির ডাল আছে, আর ওই জাম দিয়ে একটু টক রান্না করুম। তো রান্না শুরু করে দিই, সব কিছু নিয়ে এসেছি। তো এই যে রান্না করে নিই, রান্না বসিয়ে দিই। রান্না বসিয়ে দিয়ে আম কাটুম। প্রথমে ডাল কি করে নিই, ডালটাকে সোমবার দিয়ে নিই। ওই যে কড়াই বসিয়ে দিছিলাম, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। প্রথমে ডাল ফোড়ন দিয়ে নিই। ডালের জন্য ফোড়ন দিব শুকনো লঙ্কা আর এই যে জিরে।
এখানে আমি ডালটা গালিয়ে রাখছি, প্রেশার কুকারের নিচে থেকে গালিয়ে নিয়েছি। তো এখানে আমি লবণ দিয়ে দিছি, কাঁচামরিচও দিছি, এখানে যে হলুদ মরিচের গুঁড়ে একটু দিয়ে দিতেছি, এই যে দিয়ে দিলাম। তো তেল গরম হয়েছে, ফোড়ন দিয়ে দিলাম। এখানে এই যে পেঁয়াজ কুচি কেটে নিয়েছি ডালের জন্য, ফোড়ন আসলে পরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই যে ফোড়ন এসে গেছে, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিতেছি। পেঁয়াজগুলো লাল লাল করে একটু ভাজি করে নিই। আমি আবার এই মুসুরির ডালে অনেকেই দেয় যে রসুনও দেয় পেঁয়াজের সাথে, আমি আবার আদা দিই, একটু আদা বাটা দিই। যেখানে একটু আদা বাটা রাখছি ভুনার জন্য, এখান থেকে সামান্য একটু আদা বাটা দিলাম। আমি ভাজি ভাজি করে নিই, কেটে দাও। এই যে পেঁয়াজ ভাজি হয়ে গেছে, ডাল দিয়ে দিলাম। বলক আসলে নামিয়ে ফেললাম। কেটে আমার ডাল হয়ে গেছে, ডালটা নামিয়ে নিই। এই যে ডাল হয়ে গেছে, ওদিকে আমি কড়াইও বসিয়ে দিছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিই, ডিমগুলো ভাজি করে নিব। এই কড়াইয়ের মধ্যে, এই তেলের মধ্যে আমি দিয়ে দিব যে লবণ, হলুদের গুঁড়ে আর এই যে মরিচের গুঁড়ে। আর এই পড়ে গেল। এই তেলের মধ্যে দিয়ে দিছি, কারণ এই ভাজি করলে এটা সুবিধা হয়, সুন্দর হয় ডিমটা। তো বোনা রান্না করতে করতে আমি আমগুলো কেটে নিব, আগে ই বলে নামিয়ে নিই ডিমগুলো ভাজি করে। এই ডিম দিয়ে দিতেছি, আমার ডিমগুলো ভাজি করা হয়ে গেল, একটা একটা করে উঠিয়ে নিই। এই যে ডিম ভাজি হয়ে গেছে, এখানে ফোড়ন দিয়ে দিব, এই জিরা ফোড়ন আর এই যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এইটা দাও। এই যে ফোড়ন এসে পড়ছে, এই যে পেঁয়াজ বাটা, আদা রসুন এখানে আছে, দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে কষামো মশলা দিয়ে। এখানে একটু যে লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়ে, মরিচের গুঁড়ে, আর এখানে যে ধনিয়ার গুঁড়ে আছে ধনিয়ার গুঁড়ে দিয়ে দিব। কাঁচামরিচটাও আমি সাথে ব্লেন্ড করছি, এই জন্য আমি কাঁচামরিচ দিয়ে দেখাইতে পারলাম না, পেঁয়াজের সাথে ব্লেন্ড করে দিচ্ছি। তো ভালো করে কষিয়ে নিই। পেঁয়াজগুলো কষতে থাক, কষতে তো অনেক সময় লাগবো, সেই জন্য আমি এই যে আমগুলো কেটে নিই, ছিলে কেটে নিই।
যে বাড়ির গাছের আম ওর বাবা আনছিল ওই দিন টক খাওয়ার জন্যে আর আচার বানানোর জন্য, অল্প কিছু আনছে, বেশি আনতে পারেনি। গাছ তো অনেক উঠছে। যারা যারা আমার ভিডিওগুলো দেখছে আগের ভিডিওগুলো তারা তারা জানে অনেক বড় বড় গাছ আমাদের বাড়িতে, সবগুলো কাটা আছে, একটা না দুইটা আছে না। যাই হোক অত উপরে থেকে পারা আর কি সম্ভব হয় না, সেই জন্যে যতটুকু পারছে ততটুকু নিয়ে। এই যে আমি আখি হয়ে গেছে এখন, আর কয়েকদিন পর পেকে যাবো। আমগুলো খুব স্বাদ, পাকলে পরে অনেক মিষ্টি। এখানে হয়ে গেছে আর একটু আমার আম কাটা হয়ে গেছে, শক্ত আঠি হয়েছে তো কাটতে কষ্ট হয়ে যায়। এই যে আমার আম কাটা হয়ে গেল, আমটা পরিষ্কার করে ধুই, তারপরে এই জায়গাটা পরিষ্কার করে নিই।
হুম।
এই যে আমার পেঁয়াজ কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিতেছি। অল্প একটু জলই দিব, কারণ ডিম তো এমনিতেই আগে থেকে সিদ্ধ করা, আবার একটু ভাজি করা, সেই জন্য অল্প জলই দিব। ভুনাটা একটু মাখা মাখা হয় সেই জন্য। জাল হইতে থাক।
ওই যে জাল হয়ে গেছে, এখন ডিমগুলো দিয়ে দিই, নইলে আবার বেশি শুকিয়ে যাবো। এই ডিমগুলো কত সুন্দর করে ভাজি করছি, এই যে একদম লাল লাল, কত সুন্দর। বেশি হইলে ভাজি হইলেও আবার প্লাস্টিকের মতো হয়ে যায়। এখানে একটু তেল আছে, তেল দিয়ে দিই, নাড়া দিয়ে দিই, এখন একটু জাল হোক। তো এই তরকারি তো প্রায় শেষের দিকে, গরম মশলা আর জিরের গুঁড়া দিয়ে দিই, যে গরম মশলার গুঁড়া আর সামান্য একটু জিরের গুঁড়া দিয়ে দিলাম। নাড়াচাড়া করে আর একটু দুই আর দুই দুই মিনিট জাল হয়ে যাবে। ভুনা হয়ে গেছে প্রায়, আর একটু আর একটু জাল হয়ে যাবে। এই যে ভুনা হয়ে গেল। কথা বলতে বলতে আপনাদের সাথে এই ভুনাটা একটু মাখা মাখাই হয়, অতটা ঝোল থাকলে ভালো লাগে না। তো এই যে মাখা মাখা হয়েছে, নামিয়ে নি, চুল অফ করে দিই, নামিয়ে নি। হুম, তাই করে আবার বসিয়ে দিছি, তেল দিয়ে দিব। ডাল নামলো, তারপরে ভুনা নামলো, এখন টকের পালা, টক রান্না করে নি। টক অতটা তেল লাগে না, সামান্য একটু তেল দিলেই চলে, শুধু ফোড়নের জন্যে। আর টকে সরিষা ফোড়ন দিব, সরিষা ফোড়ন দিলে ভালো লাগে বেশি। তেলও গরম হয়ে গেছে, দিয়ে দিই। সরিষাও ফোড়ন এসে গেছে, আমগুলো দিয়ে দিই। এখানে একটু লবণ দিয়ে দিই, আর হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিব একটু, যে সামান্য হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, একটু নাড়াচাড়া করি। তো আম যে কোনো টক রান্না করতে অতটা ভাজি করার দরকার পড়ে না, হালকা একটু তেলে গড়া মানে একটু গড়াইলেই হয়। মানে জল দিয়ে দিলাম, আমটা সিদ্ধ হোক। তো আমের ঝুলেও বলক এসে গেছে, সিদ্ধ হোক। সিদ্ধ হওয়ার পরে তারপরে চিনি দিয়ে দিই। দিয়ে আমার আম আর কি সিদ্ধ হয়ে গেছে, টকের আম। চিনিগুলো দিয়ে দিই, অনুমানে দিলাম, পরে চাই হ্যাঁ যতটুকু লাগে ততটুকু। আমগুলো গালে দিলাম, গালে দেওয়ার পরে টকটা উঠে গেছে, আমি চিনি এতটুকু লাগবো দিয়ে দিই, জাল হইলেই হয়ে যাবে।
চুল অফ করে দিলাম, টক রান্না শেষ, নামিয়ে নিই। তো এই যে আমার রান্না হয়ে গেল। প্রথমে ডাল রান্না করলাম, মুসুরির ডাল আর ডিম ভুনা আর এই যে আমের টক। তো কেমন হলো রান্না কমেন্টে জানাবেন। তো সাধারণ রান্না আমি যেভাবে পারি ঠিক সেইভাবেই করছি। তো এখন চাইকে দেখি কেমন হলো। তো এই জায়গাটা পরিষ্কার করে এসে বললাম খাওয়ার জন্যে, একটু একটু দেখি কেমন হয়েছে সব কিছু। প্রথমে একটু ভুনা দেখলাম, আসলে কি এই সমস্ত খাবার ভাত দিয়ে বেশি ভালো লাগে, তবে আপনাদেরকে বলার জন্য আমি আগে একটু চাখি। তো ভুনাটা অনেক মজা হয়েছে, গরম ভাতের সাথে অনেক স্বাদ লাগবে। ডাল একটু ডাল নিলাম, কেমন হলো দেখি। ডাল তোর হাত দিয়ে ওঠানো যাবে না, বাটি ধরে খাওয়া লাগবে। ডালটা ভালো হয়েছে, ডালের সাথে টক নিলে আর একটু ভালো লাগবে। ডালের সাথে টক মিশিয়ে নিই, এখনো গরম আছে, মাত্র নামিলাম। টকটা অনেক স্বাদ হয়েছে। তো আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখেন, মনে হয় না খারাপ লাগবো, ভালো লাগবো। তো আজকের ভিডিও এতটুকুই। আমার রান্না ভালোই হয়েছে, আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিও এতটুকুই, আমাদের পাশে থাকবেন। আজকে সবাই নমস্কার, সালাম।